আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। তো বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করার জন্য আপনাকে অবশ্যই বিকাশ অ্যাপ থাকতে হবে, আর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যাংক নাম লাগবে। তো তাহলে আপনি হচ্ছে বিকাশ থেকে আপনার ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো চলুন সরাসরি ভিডিওতে যাই এবং দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার বিকাশ অ্যাপে লগ ইন করা আছে। তো বিকাশ অ্যাপে এভাবে লগ ইন করা থাকবে। লগ ইন করার পর দেখেন এখানে ব্যালেন্স আছে বিশ হাজার। আপনি হচ্ছে গা বিকাশ থেকে ব্যাংকে একদিনে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করতে পারবেন, এর বেশি কিন্তু হবে না। তো এটা দেখার জন্য এখান থেকে লিমিটে যাবেন, তারপর এখানে ডেইলি লিমিট দেখবেন। এখানে দেখেন ডেইলি লিমিট আছে আপনার এই যে Bkash to bank, bKash to ব্যাংকে আপনি যে পঞ্চাশ হাজার টাকা, এখানে দেখেন পঞ্চাশ হাজার টাকা বিকাশ টু ব্যাংক থেকে আপনি একদিনে ট্রান্সফার করতে পারবেন, দশবার করতে পারবেন। মান্থলি আপনি বিকাশ থেকে ব্যাংকে তিন লাখ টাকা দিতে পারবেন। তো আমার কিন্তু অলরেডি সত্তর হাজার টাকা বিকাশ থেকে ব্যাংকে নেওয়া হয়েছে। তো চলুন কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন এখানে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনারা একটু খুঁজলে এখানে অপশন পেয়ে যাবেন। এই যে এখানে ক্লিক করবেন সিমোরে, তাহলে এই যে এখানে অপশন পাওয়া যাবে বিকাশ টু ব্যাংক, এই অপশনটা পাবেন। তো এটাতে একটা ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, একটা হচ্ছে ভিসা ডেবিট কার্ড। তো ভিসা ডেবিট কার্ড তো লাগবে না, বাংলাদেশে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। তো আমরা হচ্ছে এই ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করব। ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো ব্যাংক আছে। দেখেন Agrani bank, A B bank, BRAC bank, Bangladesh development bank limited, city bank, commercial sorry community bank Bangladesh, Dhaka bank limited, eastern eastern bank limited, তারপর হচ্ছে first security, I F I C bank, Midland mutual trust bank, N R B C bank, prime bank, Pubali bank, এমনকি আপনি সোনালী ব্যাংকেও টাকা ট্রান্সফার করতে পারবেন, south east bank, premier bank, trust bank limited. তো এই কটা ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এখানে আমি ব্র্যাক ব্যাংকের একটা অ্যাকাউন্ট অ্যাড করে দেখাচ্ছি। সেম প্রসেস, আপনি যেই ব্যাংকে টাকা পাঠাতে চান প্রথমে আপনাকে ব্যাংকটা অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য ক্লিক করবেন। ধরেন এই যে আমি ব্র্যাক ব্যাংকে ক্লিক করবো। তো এখানে দেখেন আমার অলরেডি দুইটা ব্যাংক অ্যাড করা আছে। তো আমি আরও অ্যাড করব। অ্যাড করার জন্য এই অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার জন্য এখানে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। তো আপনি যে ব্যাংকটা অ্যাড করবেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। আমার দেখেন আমি এই ব্যাংকটা অ্যাড করব, জাস্ট অ্যাকাউন্ট নাম্বারটা এখান থেকে কপি করে আমি এই অ্যাকাউন্টের জায়গাত বসিয়ে প্রসেসে ক্লিক করব। প্রসেসে ক্লিক করার পর এখানে দেখেন bank name, account holder name, এখানে enter bank account holder name. তো এখানে আপনার ব্যাংক যদি পার্সোনাল হয়ে থাকে তাহলে আপনি আপনার নাম দিবেন, আর যদি কোনো বিজনেস হয়ে থাকে বা দোকানের ব্যবসার নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সে প্রতিষ্ঠানের নাম দিবেন। তো দেখেন আমার হচ্ছে প্রতিষ্ঠানের নামে হচ্ছে এই ব্যাংক অ্যাকাউন্টটা খোলা, তো আমি এখানে প্রতিষ্ঠানের নাম দিয়ে দিচ্ছি। আপনার যদি প্রতিষ্ঠানের নাম না থাকে, আপনার পার্সোনাল ব্যাংক থাকে, আপনি আপনার পার্সোনাল নামে ইউজ করবেন এখানে। তো এখানে হচ্ছে পিন নাম্বার দিয়ে দিতে হবে। দেখেন ইন্টার পিন নিচে। তো এখানে হচ্ছে আমি আমার বিকাশের পিন নাম্বার দিয়ে দেবো। দেওয়ার পর এই যে কনফার্ম পিনে ক্লিক করব। কনফার্ম পিনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন bKash account has been added. তো আমরা ব্যাক টু হোমে দিব। ব্যাক টু হোমে দেওয়ার পর এখন হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়েছে। তো এখন হচ্ছে আমরা কীভাবে টাকাটা ট্রান্সফার করব ব্যাংকে বা পাঠাবো। পাঠানোর জন্য আবার বিকাশ টু ব্যাংকে যাব, আবার ব্যাংক অ্যাকাউন্টে যাবো। এই যে উপরে যাওয়ার পর দেখেন আমরা যেই যেই ব্যাংক এখানে অ্যাড করছি এগুলোর নাম কিন্তু এখানে শো করতেছে। দেখেন ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, তো আমারগুলো হচ্ছে এখানে অ্যাড করা আছে। তো আপনারা যেটা এটাতে দিবেন, ধরেন আমি একটু আগে ব্র্যাক ব্যাংক অ্যাড করছি, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আগে দুইটা ছিল, এখন কিন্তু তিনটা হয়ে গেছে। তো আমরা অ্যাড করছি এই যে এম এস তাহদি টেলিকম, তো এই ব্যাংকের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে টাকা পাঠাতে পারবেন। এখন আপনি যেই ব্যাংকে টাকা পাঠাবেন এই ব্যাংকের এখানে ক্লিক করবেন। ধরেন আমি এটাতে পাঠাবো, তো এটাতে এখানে ক্লিক করবেন। আপনাদের পাঁচ হাজার দরকার, পাঁচ হাজার টাকা দিবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে এক হাজার আমি আপনাকে পাঠিয়ে দেখাচ্ছি। ধরেন এই যে এক হাজার দেওয়ার পর এই যে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন এক হাজারে আপনার চার্জ কাটবে এগারো টাকা পঞ্চাশ পয়সা। তো তারপর হচ্ছে এখানে পিন, তো এখানে আপনি আপনার বিকাশের দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিন দেওয়ার পর কনফার্ম পিন, এখন দেখেন ট্যাপ অ্যান্ড হোল্ড এখানে লেখা আছে, ট্যাপ অ্যান্ড হোল্ড। তো আমরা যদি এখানে tap and hold for bKash to bank এখানে ক্লিক করে ধরে রাখি তাহলে ব্যাংকে কিন্তু টাকাটা চলে যাবে। আর অবশ্যই টাকাটা সেন্ড করার সময় আপনার একটু যেন নেটটা ইন্টারনেটটা ভালো কানেকশন পাই ওরকম জায়গায় দাঁড়িয়ে, বা ওয়াইফাই ভালো কানেকশন পাই ওরকম জায়গায় দাঁড়িয়ে যেন ওয়াইফাইয়ের সিগন্যালটা যেন ভালো পাই। আপনি এখানে দেখবেন ওয়াইফাইয়ের সিগন্যালটা সম্পূর্ণ পাই কিনা, আর ডাটা হলে ডাটা সিগন্যালটা দেখবেন। ওইভাবে সিগন্যাল দেখে আপনি টাকাটা ট্রান্সফার করবেন, তাহলে আপনার খুব তাহলে সাথে সাথে টাকাটা চলে যাবে। আর যদি নেট অবস্থা খারাপ থাকে, ওয়াইফাইয়ের বা ডাটার ইন্টারনেটের সিগন্যাল কম থাকে, তাহলে কিন্তু টাকাটা যাইতে লেট হবে।
তো আপনারা যখন বিকাশ টু ব্যাংকে টাকা পাঠাবেন তখন এরকম দেখতে পারবেন bKash to bank is successfully. তো এরকম লেখা আসলে বুঝবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে গেছে। আপনি ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে দশ হাজার টাকায় একশো পনেরো টাকা চার্জ হয়েছে আমার।
তো এভাবে আপনি যে কোনো এখানে যে কটা ব্যাংক সাপোর্ট করে এই কটা ব্যাংকে আপনি টাকা পাঠাতে পারবেন বিকাশ থেকে ব্যাংকে খুব ইজিলি। তো এই ছিল আজকের ভিডিও, তো আশা করি বুঝতে পারছেন। এরপরের ভিডিওতে দেখাবো কীভাবে ব্যাংক টু ব্যাংক টাকা ট্রান্সফার করবেন মোবাইল অ্যাপ দিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।